প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ ছাব্বিশ জুন পিক্সেল ট্যাবের কম্বো কার্ড পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আজকের যে রেওয়ার্ডটি আমরা ক্যাশ করব তার জন্য প্রথমে রেওয়ার্ড অপশনে ক্লিক করতে হবে। রেওয়ার্ড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে প্লে বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে, এখানে আপনারা প্রথম লাইনের শেষ কার্ডটি আপনারা এক নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা শেষ লাইনের শেষ কার্ডটি টাচ করে ধরে দ্বিতীয় বক্সে ছেড়ে দিবেন। তৃতীয় কার্ডটির জন্য আমরা প্রথম লাইনের দ্বিতীয় কার্ডটিকে টাচ করে ধরবো, তারপর তৃতীয় বক্সে ছেড়ে দিব। তারপর প্রথম লাইনের তিন নম্বর কার্ডটি টাচ করে ধরবো এবং চার নম্বর বক্সে ছেড়ে দিব। তারপর চেক বাটনে একটি ক্লিক করবেন, তারপর ক্লেম বাটনে ক্লিক করে আজকের যে রেওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। এভাবে প্রতিদিন রেওয়ার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।